আপনারা আলেমে আলেমে যুদ্ধ বন্ধ করেন। আজকে যদি আমরা আমরা যুদ্ধ করি, আজকে যদি আমরা আমরা ঝগড়া করি, আজকে যদি আমরা আমরা ধর্ম নিয়ে মারামারি করি, আল্লাহর কসম আমাদেরকে সামনে আমাদের দুরবস্থা আছে। জোরে বলুন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আচ্ছা আপনারা আমাকে দাওয়াত করে নিয়ে আসছেন না, তো এইরকম কেন আপনাদের? আপনি কেন দিনাজপুর থেকে নিয়ে আসলেন আমাকে? একটা মাহফিলের 10টা 15টা 20টা মিনিট যদি সময় না দিলেন, তা আমাকে কেন নিয়ে আসলেন? না না, আমাকে দিনাজপুর থেকে কেন নিয়ে আসলেন? তাই না? না ভাই, মনে কিছু নিয়ে না, কমিটি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ভাই আপনারাও একটু মনোযোগী হন। মানে শেষ, আচ্ছা শেষ, আল্লাহু আকবার। আচ্ছা ইনশাআল্লাহ কোনো সমস্যা, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আজকে বাংলাদেশের মধ্যে নীরবতার যুদ্ধ চলতেছে, তাও আবার কোন কাফের বেদিন বেঈমানদের সঙ্গে নয়, কোন বেজাতিদের সঙ্গে কোনো দুশ্মনী হচ্ছে না। আজকে বাংলাদেশের মধ্যে যুদ্ধ চলতেছে। 1971 সালের যুদ্ধ হয়েছিলেন পাকিস্তান হানাদারদের সঙ্গে, বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনীরা ঘরে ঘরে যুদ্ধ করে চলেছে। বর্তমান বাংলাদেশের যুদ্ধ চলতেছেন আলেমে আলেমে, জোরে বলুন ঠিক কিনা? আমি এই বাংলাদেশের, আমি এই জায়গা থেকে আপনাদের আহ্বান করব, আপনারা আলেমে আলেমে যুদ্ধ বন্ধ করেন। আজকে যদি আমরা আমরা যুদ্ধ করি, আজকে যদি আমরা আমরা ঝগড়া করি, আজকে যদি আমরা আমরা ধর্ম নিয়ে মারামারি করি, আল্লাহর কসম আমাদেরকে সামনে আমাদের দুরবস্থা আছে। জোরে বলুন ঠিক কেনা? আমাদের মতানৈক্য একটু ছোটখাটো থাকতেই পারে, আমাদের ইখতিলাফ আছে থাকবে, তবে আমাদের আসল জায়গা তো আমাদের ঠিক থাকবে। আসল জায়গা আমরা মুসলিম। যারা যারা একমত একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন তো দেখি, একটু হাত তুলে বলেন আল্লাহু আকবার। মুসলমান আমরা, এটা আমাদের সবথেকে বড় পরিচয়, এটা আমাদের সবথেকে দামি পরিচয়। আমি মুসলিম, আমি মুসলিম, এটা আমার অহংকার, এটা আমার গর্ব, এটা আমার বড় পাওয়া। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। আমি আপনাদের কাছে এইটুকুই বলবো, বাংলাদেশের এই সমস্ত বক্তাদেরকে আমি বলবো, বাংলাদেশের সকল ইসলামিক স্কলারদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা কোরআনের মাহফিলগুলোকে আপনারা পরিবেশ নষ্ট করবেন না। গালিগালাজের জন্য জাতিরা মাহফিলের আয়োজন করে না। যারা এই মাহফিল সাজায়, যারা টাকা পয়সা দেয়, এই মাহফিলের মধ্যে একজন ভ্যান চালকের টাকা আছে, একজন শ্রমিকের টাকা আছে, একজন রিক্সা চালকের টাকা আছে, একজন ছোট্ট ব্যবসায়ীর 10 টাকা 20 টাকা টাকা আছে। সবাই টাকা দেয় যে কোরআনের মাহফিল মানুষ শুনে হেদায়েত হবে। কোরআনের মাহফিলে এসে কেন তোমরা গালিগালাজ করো? জোরে বলো ঠিক কিনা? না, গালিগালাজ বন্ধ করবেন, কেউ কাউকে গালি দিবেন না। ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকবে, বড়রা আছে, আমাদের সকল স্তরের বড় বড় আলেম ওলামা আছে, তাদেরকে নিয়ে সমাধান করেন। সাধারণ জনগণের কাছে ভুল বোঝাবুঝি করবেন না। কোন আলেমকে আলেমকে কেউ গালাগালি করবেন না, আর কোন আলেমের সমর্থন হয়ে কাউকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গালিগালাজ করবেন না। কারণ একজন আলেমকে গালি দিলে একটা জাতিকে গালি দেওয়া, একজন আলেমকে গালি দিলে আল্লাহর রসুল বেজার হয়ে যায়। কারণ আমার রসুল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। একজন আলেম কি সবাই হতে পারবে? কথা বলেন, কথা বলেন, সবাই হতে পারবে? একজন আলেম হওয়া কত কষ্টের, আপনি এই ছাত্রদেরকে জিজ্ঞাসা করুন, করেন। যারা 30 পারা কোরআন হেফজ করেছে, যারা দাওরাতুল হাদিস করেছে, যারা তাফসির নিয়ে কামিল পাশ করেছে, তাদেরকে প্রশ্ন করেন যে কত কষ্ট, কত যন্ত্রণা, খাবার নাই, পয়সা নাই, একটা কাপড় পরে একটা পাঞ্জাবি পরে এমন ছাত্র আছে। আরে আমি আপনাদের কাতারে যে একটা পাঞ্জাবি পরেও আমি লেখাপড়া করেছি, আজকে আমাকে শত শত পাঞ্জাবি পরার সুযোগ দিয়েছে। যারা কষ্ট বেশি করেছে তারাই তো বড় আলেম হতে পেরেছে। জোরে বলুন ঠিক কিনা? ওই আল্লাহ আমাদেরকে দেখবেন, কোনো ভয় নাই। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আচ্ছা আপনারা আমাকে দাওয়াত করে নিয়ে আসছেন না, তো এইরকম কেন আপনাদের? আপনি কেন দিনাজপুর থেকে নিয়ে আসলেন আমাকে? একটা মাহফিলের 10টা 15টা 20টা মিনিট যদি সময় না দিলেন, তা আমাকে কেন নিয়ে আসলেন? না না, আমাকে দিনাজপুর থেকে কেন নিয়ে আসলেন? তাই না? না ভাই, মনে কিছু নিয়ে না, কমিটি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ভাই আপনারাও একটু মনোযোগী হন। মানে শেষ, আচ্ছা শেষ, আল্লাহু আকবার। আচ্ছা ইনশাআল্লাহ কোনো সমস্যা, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের বুঝ দান করেন। একটু সবাই জোরে বলেন তো আমিন।
আরো জোরে বলেন তো আমিন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, একটু দিলটাকে নরম করে দেন, 2 মিনিটে কথাটা বলে দেই বাবা। আপনারা কিছুদিন আগে দেখলেন বাংলা যেমন কর্ম তেমন তার ফল। বাংলায় একটা কথা আছে বাবা, গ্রামের ময় মুরব্বীরা বলে, যে যতটুকু পানিতে নামবে ততটুকু পানিতে ভিজবে। আপনি যদি এক কোমর পানিতে নামেন, আপনি কিন্তু বুক পর্যন্ত ভিজবেন না, আপনি কোমর পর্যন্ত ভিজবেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বাংলাদেশের ঝিনাইদহের একজন এমপি, নাম তার আনার। আপনারা দেখেছেন বাংলাদেশে অনেক মানুষ হত্যা হয়েছে, গুম হয়েছে, তবে মানুষ এমনভাবে টুকরো টুকরো করা হয় নাই, প্রায় 50 টুকরো করে 50টা ব্যাগ করে 50 জায়গায় ফেলিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বর্তমান প্রশাসনের সহযোগিতা নিয়ে তার 50 জায়গার ব্যাগের লাশগুলো টুকরোগুলো এক জায়গায় করতেছে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আনারের প্রতি কি এমন ক্ষোভ, কি এমন রাগ যে মানুষটাকে হত্যা করার পর 50টা টুকরো করে আবার এই জায়গার মধ্যে ফেলিয়ে রেখেছে। কিছুদিন আগে দেখলাম আনারের একমাত্র মেয়ে কন্যা সাংবাদিকদের সামনে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আমি এতিম, আমি বাবাহারা কন্যা সন্তান, আজকে যদি আমার বাবার লাশটাও আমি দেখতাম, বাবার লাশটা দেখে আমি একবার জানাজা নামাজ আমি পড়তাম বা দোয়া করতাম। তোমরা আমার বাবার এক টুকরা গোশত আমাকে দাও, 50 টুকরা ব্যাগ গোশত করে বিভিন্ন জায়গায় ফেলে রেখেছো, আমার বাবার একটা টোপলা গোশত দাও, আমি অন্তরের মধ্যে আমার বাবার একটা গোশত টুকরা দেখে আমি কমপক্ষে মনে সান্ত্বনা দিয়ে বলবো এটা আমার বাবার গোশত। আবার ভাইজান, আমার বন্ধুগণ, কে সেই এই মেয়ে যে আনারের মেয়ে সাংবাদিকদের সামনে চোখের পানি ফেলে গোটা দেশ ও জাতির কাছে বিচার চায়, মাননীয় বিচারপতির কাছে বিচার চায়। তবে এই কথাটা আপনাদের কাছে বলি বাবা, যে যতটুকু পানিতে নামবে ততটুকু পানিতে ভিজবে। আপনারা কিছুদিন আগে দেখলেন মুসলিম উম্মার একজন গার্জিয়ান দুনিয়া থেকে চলে গেলেন, যিনি মুসলমানদের যে একটা মাথার তাজ, ইরানের প্রেসিডেন্ট, তার নাম আপনারা জেনেছেন। এই লোকটা ইরানের প্রেসিডেন্ট যখন দুনিয়া থেকে হেলিকপ্টার যখন অ্যাক্সিডেন্টে যখন মারা গেল দুর্ঘটনায়, আমার ভাইরা তামাম দুনিয়ার মুসলমান তার জন্য চোখের পানি ফেলেছে আর কেন্দেছে। আজকে আনারের মৃত্যুতে অনেক মানুষ মিষ্টি বিতরণ করতেছে। কেন মিষ্টি বিতরণ করে? কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে? এত গোস্তের টুকরা তার বিভিন্ন জায়গায় কেন ফেলে রাখলো?
খোঁজ নিয়ে দেখবেন ভাই, কিছুদিন আগে তার হাতে ওই এলাকার একজন লোক মারা গেছে। মৃত্যুর আগে তার মাটা তাই মানার সার এমপির সামনে যাইয়া দুই হাত উঁচু করে এইভাবে জোর করে বলছে, ভাইজান আমার ছেলেটাকে জানের ভিক্ষা দেন, আমার ছেলেটাকে মারবেন না। 3 দিন পরে তার ছেলের লাশ পাইছে পাইছে চোখগুলো পর্যন্ত উঠে ফেলছে। মনে রাখবেন বাবা, আল্লাহ ছাড় দেয়, কোনোদিন ছেড়ে দেয় না। আল্লাহর বিচার আরো দেখবেন সামনে দুনিয়াতে। জোরে বলুন ঠিক কিনা? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নদীর কুল ভাঙে কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। আর একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে একটু জোরে আল্লাহু আকবার কর। আমি ছোট্ট একটা সঙ্গীত গাইবো, আপনারা আপাতত একটা মিনিটের জন্য এইভাবে হাতটা কষ্ট দেন। মারহাবা কর না কেন?
জান্নাতি একাই আমি যাব না তো ভাই,
মারহাবা।
জান্নাতি একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। নামাজে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। নামাজে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম জরে, যে বাগে রহম জরে হৌরে শোনাই, জান্নাতি একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
একটু জোরে সোরে একটা মারহাবা দেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আর মাত্র কয়েকটা দিন হলে আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতার পরীক্ষা আল্লাহ তাআলা শুরু করে দিবে। এটার নাম কোরবানি। কথাটা বলে দেই 2-3 মিনিটে বাবা। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আমাদের দেশে গরু কোরবানি হয়, আমাদের দেশে উট কোরবানি হয়, আমাদের দেশে ভেড়া কোরবানি হয়, দুম্বা কোরবানি হয়। তবে কোরবানি হয় মানুষ দেখানো, গোশত খাওয়ানো, আল্লাহকে দেখানোর জন্য নয়। কথা বলেন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, কোরবানির শিক্ষাটা কি, এই কথাটা আমি 2-3 মিনিটের মধ্যে বলে দেই।
কোরবানির শিক্ষাটা হচ্ছেন আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আল্লাহ তাআলা তাকে হুকুম করেছেন। আল্লাহ কি বলেছেন? ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর ফেরেশতা আজরাইল, আল্লাহর ফেরেশতা জিবরাইল, আল্লাহর ফেরেশতা মিকাইল, আল্লাহর ফেরেশতা ইসরাফিল, চারজন হচ্ছেন বড় বড় ফেরেশতা। আমার ভাইজান, সব থেকে চারজন ফেরেশতা দুইটা দুঃখে দুঃখিত হয়ে কেঁদেছেন। আসমান জমিনের ফেরেশতারাও কেঁদেছেন, জমিনের ফেরেশতারাও কেঁদেছেন, আসমানের ফেরেশতারাও কেঁদেছেন। খুব বেশি কেঁদেছেন দুইটা কারণে, দুই দিন সব থেকে বেশি কেঁদেছেন ফেরেশতারা। যেই দুইটা কারণে বেশি কেঁদেছেন, দুইটা ঘটনাকে কেন্দ্র করে সব থেকে বেশি কেঁদেছেন। একটা কারণ হচ্ছে রহমাতুল্লিল আলামিনকে বিনা দোষে বিনা অপরাধে তায়েফের যুবকদেরকে লেলিয়ে দিয়ে তায়েফের ময়দানে পাথরের আঘাত দিয়ে যেই দিন রক্তাক্ত করে ফেলেছেন, আল্লাহর নবীর কাছে বারবার জিব্রাইল এসে নবীর কানে সালাম দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি ফেরেশতা জিবরাইল গোটা তাইফের পাহাড়টা আমার ডান হাতের মুঠের মধ্যে রাখছি, এতটাই ভাবে আমি খালি আঘাত দিয়ে ধ্বংস করে দেব, আপনার অনুমতির প্রয়োজন। আল্লাহর নবী বারবার রক্ত মুছে আর শরীরের কাপড়ের মধ্যে লাগায় আর ডাক দিয়া বলে, ওগো জিবরাইল, আমি যতই রক্ত আমার শরীর থেকে পড়ুক না কেন, আমি এই প্রতিশোধ আল্লাহর কাছে কোনোদিন নেব না। আল্লাহর ফেরেশতারা সেই দিন দুঃখে দুঃখিত হয়ে কেঁদেছেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর ফেরেশতা আর একটা দিন বেশি কেঁদেছেন, সেটা কোন দিন জানেন? যে মুসলিম মিল্লাতের জাতির পিতা বাবা ইব্রাহিমকে আল্লাহ তাআলা এমনই পরীক্ষা দিয়েছেন যে পরীক্ষা হচ্ছে, ও বাবা ইব্রাহিম, তোমার 80 বছর বয়সে তুমি কেন্দি কান্দে আল্লাহ তোমাকে একটা সন্তান দিয়েছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। 80 বছরের কান্নার ফল একটা পূর্ণিমার চাঁদের মতো কলিজার টুকরো সন্তান আল্লাহ যখন দিয়েছে, আল্লাহ তাআলা অমনি পরীক্ষা তাকে দিয়েছে। দুধের সন্তানকে নিয়ে বিবি হাজরাকে দিয়ে বনবাসের হুকুম আল্লাহ দিয়ে দিলেন। তোমার সন্তানকে কোলায় নিয়া, তোমার দুধের সন্তানকে নিয়ে বিবি হাজরাকে নিয়ে মরুভূমির মধ্যে বনবাস দিয়ে দাও। বনবাস কোথায় দিয়েছেন? বর্তমান খানায় কাবা যেখানে, বর্তমান হাজরে আসওয়াদ যেখানে, সেই জায়গায় আল্লাহর খলিল ইব্রাহিম, ইসমাইল আর বিবি হাজরাকে মরুভূমির মধ্যে রেখে চলে গেছে। এটা হুকুম হলো আল্লাহ।
আল্লাহর খলিল একটা উটের মধ্যে স্ত্রীকে নিলেন, নিজের সন্তানকে নিলেন, নিয়ে মরুভূমির মধ্যে গেলেন। মরুভূমির মধ্যে সেই জায়গায় রাখিয়া আল্লাহর খলিল শুধু এইটুকু বলেছেন, তোমরা এখানে থাকো। বিবি হাজরা পিছন দিক থেকে স্বামীকে পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলে, স্বামী আমার, আমার আরেকজন স্ত্রী আছে, তার নাম বিবি সারা, আর আমি হচ্ছে বিবি হাজরা। আপনি কি বিবি হাজরা সারার কোন চক্রান্তে আমাকে মরুভূমিতে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন? দুইটার একটা জবাব দেন। আল্লাহর পয়গাম্বর স্ত্রীর দিকে না তাকাইয়া, সন্তানের দিকে না তাকাইয়া শুধু বলছেন, বিবি রে, আমি অন্য কোন স্ত্রীর কথা মতো তোমাকে রেখে যাই নাই, আমি আল্লাহর ইঙ্গিতেই তোমাদের মা বেটাকে রেখে যাচ্ছি। বিবি হাজরা এক বাক্যে তিনি বলেছেন, ওই আল্লাহর জাতের কসম, যে আল্লাহর ইঙ্গিতে আপনি রেখে যাচ্ছেন, ওই আল্লাহ আমাদের মা বেটাকে দেখে রাখবেন, কোনো সমস্যা নাই। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, দুই মা বেটাকে রেখে দিয়ে একটা টোপলা দিলেন, এরকম একটা টোপলা বিবি হাজরার হাতে দিলেন। বিবি হাজরার ওই টোপলাটার মধ্যে কয়েকটা খেজুরের দানা ছিল ভাই, একটা টোপলা দিলেন আর একটা পানির মস্ক দিলেন। সর্বোচ্চ 3 দিন পর্যন্ত খেজুরের টোপলাটা শেষ, পানির টোপলাও শেষ। মা বেটা মরুভূমির মধ্যে ঘর নাই, বাড়ি নাই, বাড়ির জনবস্তি নাই, কোনো কিছুই নাই। আল্লাহর বান্দি এতই আল্লাহর বান্দি আল্লাহওয়ালা ছিলেন, তিনি বলেছেন, আল্লাহ যেহেতু আমাকে এখানে রেখে যাওয়ার হুকুম করেছেন,